হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছি শাশুড়ির কাছ থেকে সিম তোলার জন্য। ছাদের উপরে সিম গাছ লাগাইছে, তো ওইখান থেকে সিম নিব, নিয়ে চাপা শুটকি রান্না করবো। কে কে চাপা শুটকি খান কমেন্টে জানাবেন। তো
সিম গাছের নিচে ওইখানে দেখেন কত কত সিম, কত দেখেন কত সিম হয়েছে গাছে। গাছে পাতা নাই কিন্তু সিম আছে। ছাদের উপরে গাছ, অনেকগুলা সিম। এই দেখেন, দেখেন কত সিম, নিচ দিয়া দেখাইলে অনেক সিম হয়েছে গাছে। আমি কোনটাতে কোনটা পারবো এটাই বুঝতে পারতেছি না। এটা কি সিম বলে বলতে পারলাম না। লাল লাল সিম আছে, আর একটি আছে যে সাদা সিম, ওই যে সাদা, এটাও এইগুলোর মধ্যে ছোট ছোট সিম, আর এইগুলো হচ্ছে বড় বড় সিম হইব, এইগুলা বড় বড় সিম। দেখেন দেখেন অনেক ধরনের, এই যে এইগুলো লম্বা লম্বা সিম হয়েছে। তো আমি কি শুধু লম্বা সিমগুলো নিতেছি, কিন্তু অন্য সময় আরো অনেক সিম হয়। দেখেন এক একটা সরা কি বড় বড়, এক একটা সরা দেখেন কি বড় বড়। আমি এইগুলো নিচ্ছি না।
সবাই তো পোলাও মাংস রান্না করে ভিডিও করে দেয়, আমি আজকে চাপা শুটকি নিয়ে আসছি রান্না করার জন্য। তো সবাই তো <laughs> চাপা শুটকি অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। যেরকম আমি আমি রান্না করতেছি আমার হাজব্যান্ডের জন্য। তো এইগুলো আমার শাশুড়ির কাছ থেকে সিম তুলে আনা, সিম গাছ থেকে মানে পেরে আনছি। আমি সিম খাইতে গেছি, কিন্তু সিমের বিচি আমি খেতে একদম পছন্দ করি না আমি এইগুলা। তো এইগুলো বড় বড় সিমে দেখেন আমার মেয়ে চলে আসছে, ও কি স্টিকার লাগায় দিতে হাতে, এই জন্য আসছে। এই যে এখন এখানে চাপা শুটকি আছে, তো মশলাগুলো তুলে দিতে আসি। এই আমার মেয়ে চলে আবার ক্যামেরার সামনে চলে আসছে। তো মশলাগুলো অ্যাড করে যে আবার চুলা ধরে দিয়েছি। তো এখানে রান্না বসায় দিলাম। তো আমার রান্নাঘর এরকম কোনো মানে সৌন্দর্য নেই, তো যেরকম আছে এরকমই আপনি আপনাদের মাঝে প্রেজেন্ট করছি। এই তো রান্না বসায় দিলাম, আরও রান্না করছি, তো এটাই ভাবলাম ভিডিও করা হয়েছে এটাই দেই, তো এটাই দেওয়া হয়েছে। আর আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যে আমার চাপা রান্না হয়ে গেছে প্রায়। তো এখানে দেখতেছি আমি ওইখান দিয়ে ভাত বসাইছিলাম, তো এই তো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।